মন কি বাত অনুষ্ঠান শ্রবণ করতে গিয়ে নাম না করে সরকারের শরিক দল তিপরা মথাকে কড়াভাবে সতর্ক করে দিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। রবিবার খোয়াইয়ের পূর্ব তকচায়া এলাকায় মন কি বাত শ্রবণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একশো পঁচিশতম মন কি বাত অনুষ্ঠান শ্রবণ করেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী বক্তব্য রাখতে গিয়ে ক্ষোভ প্রকাশ করে বলেন, গত জুলাই মাসের শেষ রবিবার আশারাম বাড়িতে প্রধানমন্ত্রীর মন কি বাত শুনতে গিয়ে মানুষ যেভাবে আক্রান্ত হয়েছে সেটা অত্যন্ত কলঙ্কময় অধ্যায় তৈরি করেছে। এটা কোনো অবস্থাতে কাম্য ছিল না। পূর্বতন বামফ্রন্ট সরকার এবং তাদের আগে যে পাঁচ বছর কংগ্রেসের সরকার ছিল তখন এ ধরনের সংস্কৃতি ছিল ত্রিপুরা রাজ্যে। এর থেকে বের হতে চায় বর্তমান সরকার। সুতরাং আসাম বাড়িতে গত জুলাই মাসে যে কলঙ্কময় অধ্যায় সৃষ্টি হয়েছে সেটা কখনো ভুলব না। মুখ্যমন্ত্রী বলেন, গত জুলাই মাসে এই ঘটনার পর তিনি সিদ্ধান্ত নিয়েছেন পরবর্তী মন কি বাত অনুষ্ঠান যখন হবে তখন আশারাম বাড়ি বিধানসভা কেন্দ্রের ত্রিশ নং বুথে যাবেন। আরো বলেন, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, এক ভারত শ্রেষ্ঠ ভারত গড়তে হলে সবার আগে সুভ্রাতৃত্ব গড়ে তুলতে হবে সকলের মধ্যে। মুখ্যমন্ত্রী বলেন, দেশের প্রধানমন্ত্রী আজকের ক্রীড়া সম্পর্কিত বিষয় নিয়ে আলোচনা করেছেন, এর মধ্যে কোনো খারাপ কথা নেই। কিন্তু কেন প্রধানমন্ত্রীর এই মন কি বাত কাউকে শুনতে দেওয়া হবে না? কেউ এই মন কি বাত শুনতে গেলে তাকে সরকারি সুবিধা কেন দেওয়া হবে না? আরে এটা আমাদের সরকার, আমরা কি দেব কি দেব না সেটা আমরা ঠিক করব। এগুলো সাময়িক চলে, দীর্ঘদিন চলে না।
আরে আমাদের সরকার, এই সরকার থাকাতে আমাদের কেউ সুবিধা দেব কি দেব না আমরা ডিসিশন নেব। এইভাবে মানুষের মনে নানাভাবে বিভ্রান্তি সৃষ্টি করে বাধা দানের মাধ্যমে এই ধরনের কথা যাতে না শুনে তার ব্যবস্থা করে। এগুলো হয় না, সাময়িক হবে কিন্তু লং রান হয় না। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় এবং দুঃখের বিষয় যে এই ত্রিশ নম্বর বুথে গত বছর আমরা সবাই দেখেছি, মিডিয়াতেও আমরা দেখেছি যে মাননীয় প্রধানমন্ত্রী যে মন কি বাত অনুষ্ঠান দেখতে গিয়ে যেভাবে আক্রান্ত হয়েছে, এটা শুধু ত্রিপুরাতেই নয়, আশারামবাড়ি খোয়াই নয়, সারা ভারতবর্ষে একটা আমি বলবো কলঙ্কময় একটা অধ্যায় এখানে হয়েছে এবং সেটা কোনো অবস্থায় কাম্য ছিল না। এই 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 ধরনের কালচার আমাদের ত্রিপুরাতে আগে ছিল পঁয়ত্রিশ বছর, এবং যে পাঁচ বছরের আমরা দেখেছি আগের যে সরকার, যে কংগ্রেসের যে সরকার, তাদেরকে আমরা দেখতাম। আমরা তো এই রাজনীতি থেকে বেরোতে চাই না। এটা কিরকম অবস্থা?
এখানে সব ধরনের এই ধরনের যখন আমাদের প্রোগ্রাম হয়, সেখানে সব লোক আসতে পারে। এখানে এখানে এমন না যে সরকারি লোক আসতে পারবে না সেরকম না, বা সরকারি লোক দেখতে পারবে না সেরকম না, কিন্তু সব মানুষ আসতে পারে। সেই জায়গার মধ্যে দাঁড়িয়ে আজকে আমরা যে কলঙ্কময় একটা বিষয় আমরা দেখলাম, সেটা কোনোদিন আমরা ভুলবো না। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি, আমি সিদ্ধান্ত আমি নিতে বাধ্য হয়েছি। আমি যাই বিভিন্ন জায়গায় যে নেক্সট যে মন কি বাত অনুষ্ঠান হবে, এই আশারাম বাড়িতে ত্রিশ নম্বর বুথে আমি আসবো এবং সবাইকে নিয়ে আমি আসবো, সমস্ত মানুষের সাথে আমি থাকবো এবং মাননীয় প্রধানমন্ত্রীর কথা আমরা শুনবো।
মুখ্যমন্ত্রী এদিন রাজ্যের বিরোধী রাজনৈতিক দলের উদ্দেশ্যে বলেন, চোখে ছানি পড়ার বিরোধীরা উন্নয়ন দেখতে পায় না, তারা সারাদিন চিন্তা করে মানুষকে কিভাবে বিভ্রান্ত করা যায়।
দেখা যায় অনেকে চোখে এখন ছানি পড়াতে, ছানির অপারেশনের কারণে আপনাদের ডেভেলপমেন্ট দেখা দেখতে পারেন না বা কোথায় কি হচ্ছে জানতে পারেন না। এসে দেখবেন মন কি বাত অনুষ্ঠান সারা ভারতবর্ষে সব জায়গায় কিভাবে মানুষ দেখছে, আপনাদের আগামী দিন খুঁজেও পাওয়া যাবে না। অদ্ভুত কিভাবে কনফিউজ করার যে কথা বার্তা, এগুলি সারাদিন ধরে কালচার করে একটা নেগেটিভ মানসিকতা নিয়ে সবসময় কথা বলে। যে কাজটা ভালো জিনিস, সেটার কোনো অবস্থায় সেটা সম্মান তো দূরে দূরস্থ, এটা পলিউটেড ওয়েতে কিভাবে সেটাকে মানুষের কাছে বিভ্রান্তি সৃষ্টি করা যায়, খালি বলে এখানে ডেভেলপমেন্ট নেই, ডেভেলপমেন্ট নেই।
অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ছাড়া উপস্থিত ছিলেন এমডিসি ভূমিকা নন্দরিয়াং, প্রদেশ বিজেপির সহ সম্পাদক বিপিন দেববর্মা সহ অন্যান্যরা। কিন্তু এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন না শরিক দলের স্থানীয় বিধায়ক তথা মন্ত্রী অনিমেষ দেববর্মা। উল্লেখ্য, আশারামবাড়ি বিধানসভা কেন্দ্রে পূর্ব তকচায়া রামহরিপাড়া গত সাতাশে জুলাই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত অনুষ্ঠানে হামলা চালিয়েছিল দুষ্কৃতিকারীরা। বিজেপির পক্ষ থেকে সরাসরি আঙ্গুল তোলা হয়েছিল শরিক দল তিপরা মথার কর্মীদের দিকে। অনেকে বিজেপি কর্মী নেতা আহত হয়েছেন এবং বিজেপি নেতাদের গাড়ি ভাঙচুর করা হয়। এর পরিপ্রেক্ষিতে মুখ্যমন্ত্রী কড়া হুঁশিয়ারি দিয়েছেন একই বিধানসভা কেন্দ্রের মাটিতে দাঁড়িয়ে। মুখ্যমন্ত্রীর বক্তব্যে জলের মতো স্পষ্ট হয়ে গেছে, শরিক দলের কোন রকম অপপ্রচেষ্টা বরদাস্ত করা হবে না। Syandan TV.